নমস্কার, আমি নিউট্রিশনিস্ট পূর্বাশা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে breast milk এর পরিমাণ আপনি কিভাবে বাড়াতে পারেন বা বুকের দুধের পরিমাণ কিভাবে বাড়ানো যেতে পারে। এক্ষেত্রে আমি দশটা টিপস দেব। তার আগে আমি একটু বলে নিই যে আপনাদের আমার ভিডিও কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানান, এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যাদের ক্ষেত্রে ভিডিওটা রেলিভেন্ট বা যাদের জন্য দরকারি তাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর যারা যারা প্রথম আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন বলে একটা অপশান রয়েছে সেটাতে অবশ্যই ক্লিক করে দিন। তো আমরা মেন টপিকে চলে আসি, যে দশটা টিপস আমি দেবো বলেছি যে বুকের দুধ বাড়ানোর জন্য বা breast milk ফ্লো বাড়ানোর জন্য, সেগুলো হচ্ছে, তার মধ্যে প্রথম হচ্ছে সাকিং, বা বাচ্চা যত বেশি সাক করবে বা বাচ্চা যত বেশি দুধ টানবে তত বেশি কিন্তু breast milk এর ফ্লো বাড়ে। তো সেজন্য যদি কোনো মায়েরা বাচ্চা দুধ খাচ্ছে না বা বাচ্চা দুধ পাচ্ছে না এই ভেবে যদি বাচ্চাকে সাক না করান এবং বটল ফিড করাতে স্টার্ট করে দেন বা অন্য ফর্মুলা দুধ খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু বুকের দুধ বাড়বে না। তো সেজন্য বাচ্চাকে অবশ্যই প্রচুর সাক করাতে হবে। আমার সেকেন্ড টিপস হলো, যখন আপনারা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা দিনেতে ছয় লিটার জল খান, মানে সিক্স লিটার মতন জল খান। যে সমস্ত মায়েরা তিন লিটার জল দিনেতে খান তারা অবশ্যই সিক্স লিটার জল খান, এবং যখন মনে হচ্ছে যে বাচ্চা দুধ কম পাচ্ছে বা কিছু, সেক্ষেত্রে জলের পরিমাণ বাড়িয়ে দিন। যত বেশি হাইড্রেশন বাড়াবেন তত কিন্তু দুধের ফ্লো বাড়ে এবং বাচ্চা দুধ খাওয়ার সময় কিন্তু মায়ের ডিহাইড্রেশনের যে সমস্যা হয় সেটাও কিন্তু কমে যায়। আর আরেকটা ব্যাপার হলো, যখন আপনি দুধ খাওয়াতে বসাচ্ছেন বাচ্চাকে, তার আগে অবশ্যই পাঁচশো থেকে এক লিটার মতন জল, মানে পাঁচশো এম এল থেকে এক লিটার মতন জল আপনি খেয়ে নিন। একটা বটল পুরো ফিনিশ করে দিন, দিয়ে আপনি বাচ্চাকে দুধ খাওয়াতে বসান। দেখবেন আপনি একটা কনফিডেন্স পাবেন এবং বাচ্চা কিন্তু ভালোভাবে দুধ খেতে পারবে। বাচ্চাকে জন্মের এক ঘন্টার মধ্যেই নিপল বা দুধের যে বোটা যেটাকে বলা হয় সেটাকে কিন্তু সাক করাতে হবে বা বাচ্চাকে খাওয়াতে হবে। তাতে বাচ্চার মানে মায়ের ক্ষেত্রে দুধের ফ্লো আসে এবং বাচ্চা দুধ পায়। এবং যদি সি সেকশন হয় সেক্ষেত্রে কিন্তু, বা যেটা সিজার হয় সেক্ষেত্রে কিন্তু চার ঘন্টার মধ্যে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে। এক্ষেত্রে বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ খায় এবং বাচ্চার যে রিফ্লেক্সটা নিয়ে বাচ্চা জন্মেছে, সাকিং রিফ্লেক্স, সেটাতে বাচ্চা কিন্তু অভ্যস্ত থাকে। ফোর্থ পয়েন্ট হচ্ছে যে মাকে সঠিক পুষ্টি নিতে হবে। মাকে সব রকম খাবার, মাছ, মাংস, ডিম, সমস্ত রকম খাবার কিন্তু মাকে খেতে হবে। এবং যখন বাচ্চাকে ফিড করাতে বসছেন বা যখন দুধ খাওয়াতে বসছেন তখন কিন্তু মা পেট খালি রাখলে চলবে না। মা কিন্তু ভরা পেটে যদি বাচ্চাকে খেতে বসে সেক্ষেত্রে মাও স্বস্তির সাথে খাওয়াতে পারে এবং বাচ্চাও কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধ পায়। আমার ফিফথ টিপস হলো, আমি এখানে কয়েকটা ট্র্যাডিশনাল যে গ্যালাক্টোগগ ফুড রয়েছে, মানে কিছু খাবার রয়েছে যেগুলো বলা হয় যে দুধের ফ্লো বাড়ায়, যদিও এক্ষেত্রে রিসার্চ খুব কমই রয়েছে, কিন্তু যেমন আমি আমার ক্ষেত্রে দুধ সাবুতে ভীষণ ভালো রেজাল্ট পেয়েছিলাম। আমি দুবেলা দুধ সাবু খেতাম, যেমন প্রথম তিন মাস আমি একবেলাই খেতাম, এবং যখন আমার মনে হয়েছিল যে বাচ্চা তিন মাসের পরে একটু বেশি দুধের প্রয়োজন, তখন আমি দুবেলা খাওয়া শুরু করি এবং আমি বেশ ভালো একটা রেজাল্ট পাই। এবং আমি কিভাবে খাই সেটা আপনার সঙ্গে শেয়ার করছি, এবং সেটাই হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে খাওয়ার জন্য। এক্ষেত্রে আমরা কিন্তু ক্যালসিয়াম পেয়ে যাব, প্রোটিন পেয়ে যাব, এবং যেহেতু লিকুইড দুধটা সেজন্য আমরা এক্ষেত্রে জলের পরিমাণটাও ভালো পাবো, যেটা আমি বললাম হাইড্রেশন ভীষণ ইম্পর্টেন্ট বাচ্চাকে দুধ খাওয়ানোর জন্য। তো সাবুটাকে কি করতে হবে, প্রথমে জলেতে ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা আপনি ভিজিয়ে রাখুন, যদি আপনি আপনি ভাবেন যে দুপুরবেলা খাবেন তাহলে সকালবেলাতেই ভিজিয়ে রাখুন, এবং তারপরে খাওয়ার আগে সেটা কি করতে হবে, দুধ দিয়ে জাল দিতে হবে এবং ওর মধ্যে চিনি মিশিয়ে তারপর খেয়ে নিতে হবে। হ্যাঁ, এবং এটা একটু লিকুইড টাইপেরই থাকবে জিনিসটা, এবং এক্ষেত্রে আপনি টেস্ট খুঁজবেন না, বাচ্চা দুধ পাবে বেশি এটা ভেবে আপনি এটা খেয়ে নিন। দেখবেন আপনি সবচেয়ে ভালো যে জিনিসটা পাবেন এটা থেকে সেটা হচ্ছে কনফিডেন্স। আপনি কনফিডেন্সের সাথে কিন্তু বাচ্চাকে দুধ খাওয়াতে পারবেন। এবং এরপরে আমি আরও কয়েকটা গ্যালাক্টোগগের কথা বলবো, বা যেটা দুধের পরিমাণ বাড়ায়, তার মধ্যে রয়েছে রসুন এবং কালো জিরে। যেমন রসুন আর কালো জিরে ভর্তা করে খেতে পারেন, রসুন কালো জিরে বেটে অল্প করে তেলের মধ্যে নেড়ে, সর্ষের তেলে নেড়ে খেতে পারেন। এছাড়াও আলমন্ডস বাদাম এবং দুধ, এই জিনিসগুলোও কিন্তু খুব ভালো গ্যালাক্টোগগের কাজ করে। তো এই জিনিসগুলো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন। এই খাবারগুলোকে কিন্তু গ্যালাক্টোগগ বলা হয় এবং এই খাবারগুলো মনে করা হয় দুধের পরিমাণ বাড়ায়। তো সেজন্য যেহেতু আমরা ট্র্যাডিশনালি এই খাবারগুলোকে মনে করি যে দুধের পরিমাণ বাড়াচ্ছে, তো আমরা এই প্র্যাকটিসটাকে কিন্তু সবসময় প্রমোট করাই উচিত। এতে কিন্তু মায়ের কনফিডেন্সও অনেকটা বাড়তে পারে। আমার নেক্সট টিপস যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার খান, যেমন মাছ, মাংস, ডিম, চিংড়ি মাছ, কাঁকড়া, এই ধরনের খাবারগুলো কিন্তু ভীষণ ভালো। এছাড়াও ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে, যেমন আপনাকে দুধ খেতে হবে, দই খেতে হবে, বা খোয়া ক্ষীর খেতে পারেন, সন্দেশ খেতে পারেন, যেটা আপনার ভালো লাগে, কাঁকড়া খেতে পারেন, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যাবে। আর আপনাকে কিন্তু নিজেকে এই যে পিরিয়ডটা, যে টাইমে আপনি বাচ্চাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিড করাচ্ছেন বা শুধুমাত্র বুকের দুধ খাওয়াচ্ছেন, সেই সময়টাকে আপনাকে ফ্রি থাকতে হবে এবং বাড়ির লোককে আপনি কাজ ভাগ করে দিন। কারণ যখনই বাচ্চা খেতে চাইবে আপনাকে কিন্তু খাওয়াতে হবে। আপনি যদি ভাবেন যে ঠিক আছে এখন তো আমি ফ্রি আছি, আমি বাচ্চাকে খাইয়ে দিয়ে গিয়ে বাড়ির অন্য কাজগুলো করব, আমার অন্য কাজগুলো তো আছে, তাহলে কিন্তু আপনি খাওয়াতে পারবেন না। বাচ্চা যেই টাইমে খেতে চাইবে সেই টাইমেই বাচ্চাকে খাওয়াতে হবে। তবে খেয়াল রাখবেন যে বাচ্চা যেন এক ঘন্টার মধ্যে খেতে না চায়। বাচ্চা যদি এক ঘন্টার মধ্যে আবার দুধ চায়, সেক্ষেত্রে কিন্তু বারবার রিপিটেটিভলি যদি এই ঘটনাটাই ঘটে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে আপনার বাচ্চার কিন্তু সঠিকভাবে পেট ভরছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে আরও জলের পরিমাণ জল খাওয়ার পরিমাণ কিন্তু আপনাকে বাড়াতে হবে। আর বাচ্চাকে যখন দুধ খাওয়াবেন কনফিডেন্সের সাথে বা আত্মবিশ্বাসের সাথে বাচ্চাকে দুধ খাওয়ান, অন্য মানুষের কথা শুনবেন না। অন্য অনেকেই বলবে যে আপনার বাচ্চার পেট ভরছে না, বাচ্চা তো বড় হয়ে গেছে, এখন বাচ্চাকে বাইরের খাবার দিতে হবে, এই ধরনের কথা কিন্তু শুনবেন না। আপনার দুধ আপনার বাচ্চার জন্য কিন্তু যথেষ্ট, সেটা পরিমাণের দিক দিয়েও এবং পুষ্টির দিক দিয়েও। বাচ্চা যখন ব্রেস্ট সাক করে সেক্ষেত্রে কিন্তু মায়ের হাইপোথ্যালামাসে একটা সিগন্যাল যায় এবং সেক্ষেত্রে তার পিটুইটারি দুটো হরমোন রিলিজ করে, একটা অক্সিটোসিন এবং আরেকটা হচ্ছে প্রোল্যাকটিন। এই যে অক্সিটোসিন এবং এই যে প্রোল্যাকটিন হরমোন, এরাই কিন্তু দুধ প্রোডাকশান এবং সিক্রেশনে সাহায্য করে। তো সেজন্য যদি অন্য লোকের কথা শুনে আপনি যদি বাইরের দুধ বাচ্চাকে দেন বা অন্য কিছু দেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ওই দুধেতে অভ্যস্ত হয়ে যাবে এবং যেহেতু সাকিং কমে যাবে বা কম আপনার দুধ টানবে, সেক্ষেত্রে কিন্তু আপনার দুধের পরিমাণ কমে যাবে। সেজন্য বাচ্চাকে যত পারবেন এনকারেজ করুন। তো এইভাবে যদি আপনি চালু রাখতে পারেন প্রসিডিওর, তাহলে কিন্তু আপনার বাচ্চা ছ মাস পর্যন্ত আপনার দুধ পাবে। এবং আমি আবারও বলছি, আপনার দুধের পরিমাণ পরিমাণগত দিক দিয়ে এবং পুষ্টিগত দিক দিয়ে কিন্তু যথেষ্ট বাচ্চার জন্য। সেজন্য বাইরের দুধ বাচ্চাকে দেবেন না এবং জলও বাচ্চাকে দেবেন না। আর এইভাবে আপনি যদি খাওয়ান তাহলে কিন্তু বাচ্চা ছ মাস পর্যন্ত একমাত্র আপনার দুধ খেতে পারবে। আর যদি বাচ্চা সাক করতে না চায় সেক্ষেত্রে কি করতে হবে সেটা আমি আবার নেক্সট ভিডিওতে বলবো, সেটাও একটুখানি দেখে নেবেন যে সেখানে বাচ্চা যদি সাক করতে না চায় কিভাবে বাচ্চাকে স্টার্ট করাতে হবে। যাই হোক, আজ এই পর্যন্তই এবং আপনারা আমার সঙ্গে থাকবেন এবং নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।